নিজের জামাইরে বিদেশ তৈয়া দেওয়ারের লগে পরক্রিয়া করাত গিয়া শেষ পর্যন্ত ব্লাউজ ফালাইয়া আইন, পুরা ভিডিওটা দেখিয়া যাইবা। নিজের জামাইরে বিদেশ রাখিয়ে কিলা এই বেটিটা তাইর দেওয়ারের লগে রোজ রোজ পরক্রিয়া করিয়া যাইতো, কিন্তু আজকু কিভাবে ধরা খাইল। কথায় আছে চুরর দশ দিন আর গৃহস্থর একদিন। আজকে দেখিয়া যাক্কা এই পরক্রিয়া কাণ্ড করাত লাগিয়া কিলা নিজের ব্লাউজ গুন্তা ফালাইয়া আইলা এই কলঙ্কিনী মেয়েটায়। আবারও কইয়ার ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবা, কারণ আপনারারও আশপাশও এইরকম ঘটনা ঘটি যেতে পারে। ও তার লাগি সতর্কবাণীর লগে এই ভিডিওটা দেওয়া। বেটির জামাইয়ে বিদেশ গিয়া কাম করে আর বেটিয়ে বারবার গিয়া নিজের সরু দেওয়ারের লগে পরক্রিয়াত কাণ্ড করে। শেষ পর্যন্ত পরক্রিয়ার কাণ্ড করিয়া যখন ঘুরিয়া আইছে বেটিটা, তখন লাগাঘরের শব্দ শুনিয়া গিয়া এই দেওয়ারের ঘর হামাইয়া দেখতে পারেন এই বেটিটার কাপড় ফালাইল। বন্ধুরা, এই বেটিটারে যখনও কইলা, এই বেটিটায় গুছার মাঝে বহুত গালাগালি করা লাগাইল, মানুষরে সিট সিটকার দেওয়ানি লুয়াইল। এরপরে যখন প্রমাণ দেখাইলা, প্রমাণ দেখাইয়া এই বেটিটারে জিকার করলা এই কাপড়টা খার, তখন তাই রাজি হইছে যে এই কাপড়টা তাইর। বন্ধুরা, ওলা কিছু মেয়েরার কারণে শেষ পর্যন্ত বাবি আর দেওয়ারের মাঝে যে এই যে মায়ার ভালোবাসার যে সম্পর্ক যে একটা, ওটা শেষ করিয়া ইটা তারা নিজের ভালোবাসা প্রাইভেট ভালোবাসা শুরু করিতরা। ইলা যদি করিয়া যায় তাহলে বাবি আর দেওয়ারের মাঝে যেন ই মাফুয়ার যেরকম একটা সম্পর্ক থাকে, এই সম্পর্কটা থাকতো না। এই ভিডিওটা শেয়ার মানে সবার কাছে বুঝিয়ে দেও, যাতে এইরকম বেটিন দুনিয়ায় তাকাতে কি না থাকা বালা, কারণ এইরকম বেটিনতরে যদি শাস্তি আপনারা দেন তাহলে এইরকম বেটিনতর কারণে আর কোনো বেটিনতে এইরকম করতে বারবার ডরাইবা। বন্ধুরা, ভিডিওটা শেয়ার মানে সবার কাছে পৌঁছে দিব। আজব একটা কাণ্ড করিয়া দেখাইছে, কি জাতর বেটি বুধবাই রায়নি বা বীর দেওরর কি যে সুন্দর সম্পর্কটা এই বেটিটা চুর মার করিয়া দিল। আমি আরেকটা কথা বারবার আপনারা কই, অনেক সময় অনেক ঘটনা তুলিয়া ধরি, যদিও আমার Digital Roaster four twenty নতুন পেজটাতে আপনারা যান তাহলে দেখতে পারবা অনেক ধরনের ঘটনা এইরকম ঘটিছে। ওটা ভিডিও আপনারা দেখবা আর নিজের ফ্যামিলি, নিজের সংসারের মানুষরে, নিজের বালা মানুষ ভালোবাসার মানুষরে ফালাই কোনোখানো যাইবা না। আর যদিও যান তাহলে সতর্ক করিয়া রাখবা, আপনারা সেফটির মাঝে রাখবা, নাইলে আখতা কোনদিন বুচ্ছুত হয়ে দিবা, বুধু পাইতে নাই। ও দেখো বেটিটার নতুন বিয়া হইছে, এই বাড়িটা কিবান কত স্বপ্ন দেখিয়া বিদেশ গেছিল, আর এই বিদেশ যাওয়ার ফল এই বাড়িটায় বিদেশ রইয়া ফাইলিছে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার আমার সবার কাছে পৌঁছে দিও। বারবার হইয়ার যদিও Digital Roaster four twenty page যদি নতুন হইয়া থাকো তাহলে এখনো ফলো করে যাও। আর যদি এইরকম মজাদার ভিডিও দেখতে চাও, মজাদার নাই বা এটা ভিডিও মজার লগে নাই, এটা ভিডিও আপনার সতর্কবাণীর লগে কি কাণ্ড দেখতে পাররা দেওরর বাবির মাঝে এইরকম কাণ্ড আরো কত ঘটনা ঘটিছে। এইরকম ভিডিও দেখলে আপনারা গড়ের মানুষের আপনারা সতর্ক করে রাখতে পারবা। যদিও ভালো লাগে ভিডিওটা তাহলে কমেন্টও মারি আপনারা কমেন্ট মারি আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এবং লাইক মারি শেয়ার করিয়া এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবা, যাতে যার যারই ফ্যামিলির মানুষরে সতর্ক করিয়া রাখতে পারেন, সেফটিতে রাখতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিও তো তখন মিলবে না কোনো ভিডিও। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আপনার প্রিয় Digital Roaster four twenty.